আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো। এই তো ছেলের ফুটবল খেলা দেখার জন্য ছুটে গেলাম আটলান্টিক সিটি হাই স্কুলে। ছেলেও বলছে, মা তুমি যদি আমার খেলা দেখতে চাও তাহলে স্কুলে আসিও। যাক, অন্য একটা দল, ওরা হলো সাদা, ওখানে ক্যাপ মেজুর অন্য স্কুল থেকে আসছে, ওদের সাদা, আর আটলান্টিক সিটি হাই স্কুল আমার ছেলের দল হলো ব্লু। যাই হোক, ওরা এই যে খেলা শুরু করছে একটু আগে, কিছুক্ষণ খেলার পর ওরা এখন রেস্ট নিয়েছে, পরে আবার শুরু করবে। এই তো দেখছি যে অনেক ছেলে মেয়ের মারা ওখানে গিয়েছে খেলা দেখার জন্য। এগুলো সব কিছু আবার ভিডিও করতেছে। একটা ক্যামেরা দিয়ে একটা লোককে দেখলাম যে সব কিছু একদম ভিডিও করতেছে। যাই হোক, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমার ছেলেও দলে অনেক ভালো খেলেছে, মাশাল্লাহ। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। থার্সডে আবারও খেলা চলবে। এই তো খেলা মোটামুটি হয়েছে, এখন শেষ হয়ে গেছে। যাই হোক, এখন আমরা আবার বাসার দিকে চলে যাচ্ছি। খেলা কেউ কাউকে কোনো গোল দিতে পারে নাই, সবাই দুজনে সমান সমান। যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে থার্সডে একটু ভালো করতে পারে, ওরা যাতে উইন হতে পারে। আজ এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।